বিরতির পর স্বাগত। আজ মহান বিজয় দিবস, আর এই মহান বিজয় দিবসে ফোর্ট উইলিয়ামে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানালেন প্রাক্তন সেনা প্রধান শঙ্কর রায়চৌধুরী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানান প্রাক্তন বায়ুসেনা কর্তা অরূপ রাহা। আজ যেহেতু মহান বিজয় দিবস, তাই কলকাতার ফোর্ট উইলিয়ামে শহীদ সেনাদের শ্রদ্ধা জানাতে সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় সেনা আধিকারিকরা। ইস্টার্ন কমান্ড অফিসের তরফ থেকে নিহত জওয়ানদের শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন সেনা প্রধান জেনারেল শঙ্কর রায় চৌধুরী। সকালে শ্রদ্ধা জানিয়েছেন বায়ুসেনা, এছাড়া প্রাক্তন সেনা প্রধান অরূপ রাহা। রাজ্যপাল উপস্থিত ছিলেন সিভি আনন্দ বোস, তিনিও এই অনুষ্ঠানে যোগদান করেছেন। সে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের ফোর্ট উইলিয়ামে শহীদ সেনাদের শ্রদ্ধা জানাতে আজ প্রাক্তন এবং বর্তমান সেনা কর্তারা উপস্থিত হয়েছেন। এছাড়া বায়ুসেনা থেকে শুরু করে প্রাক্তন প্রধান অরূপ রাহা, তিনিও কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রত্যেকেই যথাযোগ্য শ্রদ্ধার সাথে আজকের এই দিনটি পালন করেছেন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে নিহত ভারতীয় বীর শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানান সেনাকর্তারা। আজ সকালে ফোর্ট উইলিয়ামে কি ছবি ছিল, চলুন এক্সক্লুসিভ আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখলেন মহান বিজয় দিবস ফোর্ট উইলিয়ামে কিভাবে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানানো হয়েছে। পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিতেই এই দিনগুলি প্রতিনিয়ত পালন করা বলেই মনে করা হচ্ছে। আজ মহান বিজয় দিবস, আর মহান বিজয় দিবসকে কেন্দ্র করে যথাযোগ্য মর্যাদায় সরকারিভাবে দিনটি উদযাপন করা হয়েছে। ভারতীয় সেনার পক্ষ থেকে ফোর্ট উইলিয়ামে শ্রদ্ধার সাথেই পালন করা হয়েছে এই বিজয় দিবস। বিজয় দিবসে হাজির হয়েছেন bangladesh এর মুক্তিযোদ্ধারাও। বিজয় দিবসে হাজির হয়েছেন ভারতের সেনার শহীদ হওয়া পরিবারের সদস্যরাও। শহীদ পরিবারের সঙ্গে কথা বললেন বর্তমান সেনা কর্তারাও। তাদের আজকের দিনে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করা হয়। শহীদদের আত্মত্যাগের কথা তুলে ধরেন ভারতের সেনা কর্তারা। দেশকে বাঁচিয়ে দেশকে বাঁচাতে ভারতীয় সেনা প্রস্তুত। 1971 সালে সেই পাকিস্তানকে পরাজিত করতে bangladesh কে জন্ম দিয়েছিল ভারত মাতার এই বীর সন্তানরা। আজ সেসব বীর সন্তানদের শ্রদ্ধা জানালো দেশবাসী, তাদের শ্রদ্ধা জানায় নিউজ ভ্যানগার্ডও। আজ সকাল থেকেই আমাদের এই শহীদ দিবসের দিকে নজর ছিল। সকালে আমরা দেখলাম যে বিভিন্ন সেনারা, প্রাক্তন এবং বর্তমান সেনারা উপস্থিত হয়েছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। মহান বিজয় দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। গোটা দেশব্যাপী এই উদযাপন চলছে যথাযোগ্য মর্যাদায়। ঠিক তেমনি ভারতে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। আমি বিস্তারিত জানবো, আরো টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আজ মহান দিবস, আমরা দেখতে পাচ্ছি কলকাতার ফোর্ট উইলিয়ামে শহীদ সেনাদের শ্রদ্ধা জানিয়েছে ভারতীয় সেনা আধিকারিক, যেখানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল উপস্থিত ছিলেন। কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, আজ মহান বিজয় দিবস। সেই মহান বিজয় দিবসে কলকাতার যে ফোর্ট উইলিয়াম অর্থাৎ সেনার অফিস, সেই সেনার অফিসে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। আজকের দিনেই মূলত ভারতের যে 3000 যে সেনা জওয়ান যারা এই 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের আজকে স্মরণ করা হয় ভারতীয় সেনার পক্ষ থেকে। এবং আজকের এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকের দিনই bangladesh কে কিন্তু জন্ম দিয়েছিল ভারতীয় সেনা। ভারতীয় সেনার সেই 3000 বীর যে শহীদ, সেই শহীদের রক্তের বিনিময়ে bangladesh স্বাধীন হয়েছিল। তবে bangladesh কতটা আজকের দিনে মনে রেখেছে তা নিয়ে একটা নতুন বিতর্কের দানা বেঁধেছে। তবে আজকের দিনে সেই বিতর্ক তোলা ঠিক নয়, কারণ bangladesh আমাদের শহীদদের রক্তের কি দাম দেবে না দেবে সেটা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, এবং bangladesh না দিলেও আমাদের যে সেনা জওয়ানদের যে আত্মত্যাগের কথা সেটা কিন্তু কখনোই দেশবাসী ভুলবে না। এবং মোট এই 71 সনের এই যুদ্ধে প্রায় 5000 মানুষ কিন্তু মারা গিয়েছিল, তার মধ্যে 3000-এর উপরে ভারতীয় সেনা জওয়ান এবং প্রচুর সাধারণ মানুষ। সেই সময় যারা ভারতবাসী, যারা bangladesh এর এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ভারতীয় সেনার রসদ যোগানোর জন্য, তারাও কিন্তু তাদেরও প্রাণহানি হয়েছিল। এই সমস্ত যে শহীদ জওয়ান, এবং আরো বলে রাখি যে প্রায় ১,৫০০ সেনা জওয়ানের কিন্তু খোঁজ পাওয়া যায়নি, তাদের কোনো রকম কোনো বডি উদ্ধার করতে পারেনি সেই সময় ভারতীয় সেনা বা পরে স্বাধীন হয়ে যাওয়া bangladesh এর সেনা। তাদের পরিবারের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ আজকের দিনেই কিন্তু ভারতের যে সেনা, সেই সেনারা তারাকে স্মরণ করে এবং এই একটি দিনেই যথাযোগ্য মর্যাদায় তোমার হচ্ছে এই মহান বিজয় দিবস পালন করে। এবং মহান বিজয় দিবসে আজকের দিনে কলকাতার ফোর্ট উইলিয়ামের পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং ভারতের যে সেনাকর্তারা, সেই সেনাকর্তারা প্রথমে আজকে শ্রদ্ধা জানান। আমরা দেখতে পাচ্ছি শঙ্কর রায় চৌধুরী জেনারেল, তিনি একটা সময় প্রাক্তন সেনাপ্রধান ছিলেন ভারতের এবং একজন বাঙালি এই সেনাপ্রধান, বাঙালি হয়েও তিনি ভারতের প্রাক্তন সেনাপ্রধান হয়েছিলেন। তিনিও আজকে এই যে বিজয় দিবসের অনুষ্ঠান, সেই বিজয় দিবসের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং তাকে স্বাগত জানিয়েছেন সেনা কর্তারা। এবং সেই সময়তে তিনিও ভারতীয় সেনায় সবেমাত্র প্রবেশ করেছিলেন এবং একান্ত আলোকচারিতায় বহুদিন আগে এই যুদ্ধ কিভাবে হয়েছিল, এই যুদ্ধের ফল কি হয়েছিল, সেটা বারবার কিন্তু তারা কিন্তু তুলে ধরেন। এবং ভারতীয় সেনাদের সেই সময়তে যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের কথা এখন bangladesh এর যে নতুন প্রজন্ম, সেই bangladesh এর নতুন প্রজন্ম সম্পূর্ণই ভুলে গিয়েছে। এবং ভারতে আজকে প্রত্যেকটা সেনা ছাউনিতে, ভারতের আজকে প্রত্যেকটা যে সেনার অফিস রয়েছে, সেখানে কিন্তু এই ভারতীয় সেনাদের যে আত্মত্যাগের কথা বা সেই আত্মত্যাগের লড়াই, যে যুদ্ধ প্রায় 14-15 দিনের উপর হয়েছিল, একদম মুখোমুখি সংঘর্ষ পাকিস্তানের, সেই পাকিস্তানকে কিভাবে পরাজিত করেছিল ভারত এবং তিন ফ্রন্টে পাকিস্তানের সঙ্গে সেদিন ভারতের লড়াই করতে হয়েছিল। যে যুদ্ধে একটা সময়তে তোমার হচ্ছে এবার তোমাকে বলি যে যুদ্ধের যে ইতিহাস, সেই যুদ্ধের ইতিহাসের কথা এখন নতুন প্রজন্ম, bangladesh এর নতুন প্রজন্ম হয়তো তারা ভুলে গিয়েছে। সেই সময় সেই সময়তে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি যখন বাঙালিকে বাঁচাতে যুদ্ধের ডাক দেয়, সেই সময় ভারতের কিন্তু ইকোনমিক কন্ডিশন এত ভালো ছিল না। ভারতের তোমার হচ্ছে বিশ্বমঞ্চে অবস্থান আজকের দিনের মতো ছিল না। তারপরেও কিন্তু তার অদম্য জেদ এবং বাঙালিদের মুক্তির জন্য তিনি এই যুদ্ধ করেছিলেন। এবং ইন্দিরা গান্ধী সেই সময়তে বলেছিলেন যে যদি ভারতবাসীকে একবেলা না খেয়ে থাকতে হয় তবু তিনি রাজি আছেন, কিন্তু তিনি এই পাক সেনাদের অত্যাচার, সেই অত্যাচার আর মানতে পারছেন না বাঙালিদের উপর, অতএব যুদ্ধ অনিবার্য। এবং কংগ্রেসের সেই সময় অনেকেই কিন্তু এই যুদ্ধে রাজি ছিলেন না, কিন্তু প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার দলের বহু সিনিয়র লিডারদের কথা শোনেনি, তিনি সেই মুক্তিযুদ্ধে এগিয়ে এসেছিলেন। এবং মুক্তিযুদ্ধের যে 1948 সালে উর্দুকে জাতীয় ভাষা ঘোষণা পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের বিপ্লবের বীজ সেদিন থেকেই মূলত এই মুক্তিযুদ্ধের শুরু হয়। 11ই মার্চ 1948 সাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম প্রতিবাদ মিছিল। 25শে মার্চ 1971 সাল অপারেশন সার্চ লাইটের নামে গণহত্যা শুরু করে পাক সেনা, যেখানে প্রায় bangladesh এর প্রায় 1200 জন বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছিল। এবং বারবার করে bangladesh এর সাধারণ মানুষ আক্ষেপ করে বলতেন যে একটা জাতিকে শেষ করে দেওয়ার জন্য সেটাই সবচাইতে বড় অভিযান চালিয়েছিল পাক সেনা। নির্বিচারে পাক সেনার গুলিতে হত্যা করা হয়েছিল bangladesh এর মুক্তমনা চিকিৎসকদের, bangladesh এর সাংবাদিকদের, bangladesh এর আইনজীবীদের, bangladesh এর প্রায় 600-র উপরে অধ্যাপক অধ্যাপিকাকে সেদিন হত্যা করা হয়েছিল। এবং সেদিন পাক সেনারা যখন দরজায় দরজায় হাজির হয়েছিলেন এবং কড়া নেড়ে তাদেরকে ডেকেছিলেন, ডেকে নিয়ে যাওয়ার পর আজকের যেটা bangladesh এর মিরপুর, সেই মিরপুরে নিয়ে গিয়ে bangladesh এর সেই বুদ্ধিজীবীদের যারা মুক্তিযুদ্ধের পক্ষে যে মুক্তি তাদেরকে হত্যা করেছিলেন, এবং সেই হত্যা যে কতটা প্রভাব পড়েছে আজকের দিনে bangladesh এর যে তোমার হচ্ছে যে এই যে bangladesh এর মৌলবাদের যে চারা, সেই মৌলবাদের চারাতেই বোঝা যাচ্ছে সেই হত্যার প্রভাব কতটা ছিল। এবং 25শে তারপর হচ্ছে 29শে এপ্রিল 2071 সাল সীমান্ত ডিঙিয়ে ভারত লক্ষ লক্ষ শরণার্থী, জরুরি বৈঠকে বসেছিলেন ইন্দিরা গান্ধী। এবং এপ্রিল থেকে আগস্ট 1971 সাল ভারতীয় সেনার যুদ্ধের প্রস্তুতি। আগস্ট থেকে অক্টোবর 1971 অস্ত্র গোলাবারুদ সহ যুদ্ধক্ষেত্রে সেনা। 22শে নভেম্বর 1971 প্রথমবার ভারত পাক বায়ুসেনার দ্বন্দ্ব যুদ্ধ শুরু হয়ে গেল। এবং 22শে নভেম্বর থেকেই মূলত এই যুদ্ধ শুরু হয় 1971 সালে। তখন অবশ্য স্থলসেনা এই যুদ্ধে জড়ায়নি, সেদিন এই যুদ্ধে জড়িয়েছিল ভারতীয় বায়ুসেনা এবং পাকিস্তান বায়ুসেনা। 3রা ডিসেম্বর 1971 সাল আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা।
পশ্চিম ভারতে বায়ুসেনার ঘাঁটিতে হামলা দিল পাক বিমান বাহিনী। 4ই ডিসেম্বর 1971 সাল যুদ্ধে সক্রিয় ভারতীয় নৌসেনা পূর্ব পাকিস্তানের সেনা লেফটেন্যান্ট এ কে নিয়াজির আত্মসমর্পণ। অর্থাৎ এই যে রক্তক্ষয়ী সংঘর্ষ, সেই রক্তক্ষয়ী সংঘর্ষে ভারতের প্রচুর সেনা সেদিন নিহত হয়েছিল। তারপরেও কিন্তু ভারত কিন্তু সেই যুদ্ধ থামায়নি, বরঞ্চ সেই যুদ্ধ ভারত চালিয়ে গেছিল। এবার তোমায় বলবো মুক্তিযুদ্ধের খতিয়ান। ভারত এবং ভারতীয় সেনাকে সহযোগিতা করেছেন মুক্তি বাহিনী, এবং মুক্তি বাহিনী যখন ভারতীয় সেনাকে সহযোগিতা করে তখন ভারতের বিরুদ্ধে প্রথম দাঁড়ায় পাকিস্তানের সঙ্গে যখন ভারত পুরোপুরি এই যুদ্ধে লিপ্ত, তখন ভারতের সঙ্গে যুদ্ধে বিরুদ্ধে যায় আমেরিকা, ব্রিটেন, চীন এবং তুরস্ক। মূলত আমেরিকা, ব্রিটেনের মতো শক্তিধর দেশ পুরোপুরি ইন্দিরা গান্ধীর সিদ্ধান্তের বিরোধিতা করে এবং পাকিস্তানের পক্ষে সেদিন যুদ্ধ জাহাজ পাঠিয়ে দেওয়া হয় ভারতকে আক্রমণ করার জন্য। এবং এক প্রকার আমেরিকা সিদ্ধান্ত নিয়েছিল সেদিন ভারতকে আক্রমণ করা হবে, এবং সেই সময়তে দাঁড়িয়ে সৌদি আরবের মতো মুসলিম কান্ট্রি তারা কিন্তু ভারতের বিরোধিতা করেছিল, তুরস্ক ভারতের বিরোধিতা করেছিল। সোভিয়েত ভারতের পক্ষে যখনই দেখল, ভারতের পক্ষে তখন যখন আক্রমণ হতে পারে আমেরিকার, সেই সময় প্রথম ভারতের পাশে দাঁড়ায় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা আজকের দিনে রাশিয়া। এবং সেই সময়তে দাঁড়িয়ে সেই রক্তক্ষয়ী যুদ্ধ বা একদিকে যুদ্ধের জন্য পরিচালনা করেছিলেন শেখ মুজিবুর রহমান, অন্যদিকে ভারতের মেজর জেনারেল MAG Osmani এবং অন্যদিকে AK Niazi Pak commander ও ইয়াহিয়া খান পাকিস্তানের পক্ষে সামরিক শক্তি। এবং দুই যুদ্ধের পর পাকিস্তানকে পর্যদস্ত করেছিল ভারতীয় সেনা। bangladesh এর পক্ষে সেদিন bangladesh এর পক্ষে সামরিক শক্তিতে ছিল ভারতীয় সেনার প্রায় 2.5 লক্ষ জওয়ান এবং মুক্তি বাহিনী ছিল প্রায় 1,75,000। অন্যদিকে অনেক অনেক বেশি কিন্তু সেদিন পাক বাহিনী সক্রিয় ছিল এবং পাক বাহিনী শক্তিশালী ছিল। প্রায় 3,65,000 পাক সেনা ছিল এবং রাজাকার বাহিনী ছিল প্রায় 2.5 লক্ষ। অর্থাৎ ধারে ভারে সেদিন কিন্তু অনেক বেশি পাক সেনা শক্তি ছিল। কিন্তু ভারত মাতার যে বীর শহীদ, তাদের অদম্য জেদের কাছে সেদিন তোমার পাক বাহিনী পরাস্ত হয়েছিল। যুদ্ধের পরিণতি হয়েছিল পাক সেনার হাতে খুন হন সেদিন 30 লক্ষ বাংলাদেশি, ধর্ষিতা হন 4 লক্ষ নারী। 1426 থেকে 1525 ভারতীয় সেনায় শহীদ হয়েছিলেন সেদিন 3611 এবং নিহত হয়েছিলেন 3611, গুরুতর আহত হয়েছিলেন প্রায় 4661, 8000 পাক সেনা নিহত হয়, 10,000 পাক সেনা আহত হয়, 93,000 পাক সেনা আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৃহত্তম আত্মসমর্পণ এই 16ই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় দিবসে।
ধন্যবাদ নীল। অর্থাৎ আজ পাকিস্তানের সঙ্গে যুদ্ধে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানালেন প্রাক্তন বায়ুসেনা থেকে শুরু করে ভারতের বীর জওয়ানরা। শেষ পর্যন্ত দেখা গেছে যে 8 জন মুক্তিযোদ্ধা তারা bangladesh থেকে কলকাতায় আসেন, এই বিজয় দিবসে অংশগ্রহণ করেন। মাল্যদান থেকে শুরু করে বিশেষ অনুষ্ঠান সবকিছুতেই তারা অংশগ্রহণ করে। অন্যদিকে বদলে যাওয়া bangladesh এর অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এক মুক্তিযোদ্ধা বলেন, হয়তো পরবর্তী প্রজন্মকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে কিছু গলদ থেকে গিয়েছিল তাদের, আর সেজন্যই আজ bangladesh এ এমন পরিস্থিতি তৈরি হয়েছে। হয়তো সঠিক পথে নিজেদের সন্তানদের পরিচালনা করলে আজ এই দশা দেখতে হতো না পদ্মাপাড়ের মানুষকে। ঠিক এইভাবেই কিন্তু bangladesh এর সেনারা তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন। তবে অন্য এক মুক্তিযোদ্ধার মত হচ্ছে যে পালাবদল হলেও bangladesh এখন ভালোই আছে, সেভাবে কোনো অসুবিধে নেই। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।